চলে এলাম বন্ধুরা বকখালি ট্যুরের সেকেন্ড পার্টটা নিয়ে। তখন তো সবাই বিচেই যাচ্ছি। তো বিচের মেন আকর্ষণ যেটা মাছের এই চপটা, ওটা কিন্তু বিচের মেন আকর্ষণ। তো সবাই রেডি হয়ে এখন সন্ধ্যের পরে আমরা সব বেরিয়ে যাচ্ছি, তো বিচে যাব। তো সমুদ্র থেকে স্নান করে আসার পর সব রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যের পরেই সব বেরিয়েছি। আমাদের বন্ধু বান্ধবী, তাদের ফ্যামিলি সবাই এখন যাচ্ছি বিচের কাছে।
কৃপাবর আজ্ঞা করে ধর চর স্থানে চোর ধরে দিব মোরা সবা বিদ্যমানে। সদাগর কণ্ঠহার নিরূপে চর দূতগণ শুনহ বচন কারাগারে রাখো ভাবে সদা সাগরে কাতর দেখি শুনি হয় বক্রগতি শূন্যবাণী বেদের আকার আমার করি যতনে তরি ভরে দিও।
তা বিচের কাছে সেই যে চেয়ারগুলো ভাড়া নিয়েছি, এই চেয়ারগুলো আধ ঘন্টায় দশ টাকা করে, আধ ঘন্টা নিলে দশ টাকা করে দিতে হবে চার্জ। তো আমরা চেয়ার ভাড়া নিয়েই বসেছি, কারণ কতক্ষণ আর বিচের কাছে দাঁড়িয়ে থাকবো। তা বসে আমরা দেখছি, সি বিচ উপভোগ করছি। ছোট্ট বাইনের এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের টিফিনে ছোট্ট বাইন যেটা খুবই পছন্দ করে ফুচকা, তো সেটাই খাচ্ছে। যে ছোট্ট বাইন একা খেয়েছে তা না, আমরা সবাই খেয়েছি। তা ছোট্ট বাইনটা আগে খেয়ে নিয়েছে, বাচ্চা পাটি আগে খেয়ে নিয়েছে, তারপর বড়রা, তারপর আমরা সব লাইনে দাঁড়িয়ে পড়েছি। তা আমরা আবার প্রথমে ফটোশ্যুট করে নিলাম ফুচকার ওখানে। আমরা যেটা করি মেন আকর্ষণ ফটোশ্যুটটা আমরা প্রচুর পরিমাণে ইম্পর্টেন্ট দিই, তো সেটাই করে নিয়ে তারপরে ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি লাইনে। তা ফুচকাটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল, খেয়েছিলাম, দারুণ ছিল ফুচকাটা, খুব ভালো লেগেছে ফুচকাটা খেতে। তো কিছুক্ষণ বিচে থাকার পরে আমরা চলে এসেছিলাম হোটেলে। আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলে খাওয়ার ব্যবস্থা ছিল। ওনারা একটা খাওয়ার জন্য আমাদের জোন হিসেবে একটা প্যাকেজ নিয়ে নিয়েছিল টাকা, সেই হিসাবে ওনাদের খাবার দিয়েছিল। খাবারটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল। যেই হোটেলে ছিলাম ওনাদের খাবার রান্নার ব্যবস্থা খুব সুন্দর ছিল। প্রথমে আমরা সকালে জানতে পারিনি বলে আমরা বাইরে থেকে খেয়ে এসেছিলাম, পরে জানতে পেরেছি, তারপরে আমরা হোটেল থেকেই অর্ডার করে খেয়েছি। তো খাবারের মেনুতে কী ছিল এবার বলি। যারা ভাত খাবে না তাদের জন্য রুটি ছিল, আর যারা ভাত খাবে তো ভাত খাবে। তো ভাতের সঙ্গে ছিল আলুর চোখা, ডাল আর একটা সবজি, পটল আলু দিয়ে একটা চিংড়ি মাছের রসা করেছিল। তো এটাই ছিল খাবারের মেনুতে। তো খুব সুন্দর রান্না ছিল, হোটেলের যিনি রান্না করেছিলেন উনি খুব সুন্দর রান্না করেছিল। তো আমরা সব তৃপ্তি সহকারে খেয়েছিলাম। তা বকখালি ট্যুরের ব্লগটা, প্রথম দিনের ব্লগটা এখানেই শেষ করছি। সেকেন্ড পার্ট নিয়ে আবার পরে আসছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
খাবার।